আর জি কর ধর্ষণের প্রতিবাদে মহিলাদের গণ অভ্যুত্থান শিলিগুড়িতে। সেখানে উপস্থিত ছিলেন আজকের নারী চালায় টোটো গাড়ি ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার। তিনি নারীদের উপর অত্যাচারে তীব্র প্রতিবাদ জানালেন। আর জি করের ঘটনা তীব্র ধিক্কার জানিয়ে মুনমুন দেবী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলেন। সেখানে উপস্থিত ছিলেন মুক্তধারা ফাউন্ডেশনের সমাজসেবী কাবেরী চন্দ্র সরকার সহ মুক্তধারার সব সদস্যা। তারা সকলেই আর জি কর ধর্ষণ কাণ্ডে তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেজন্য দাবি তোলেন তারা। বিশিষ্ট সঙ্গীত শিল্পী অদিতি পি চক্রবর্তী সেই প্রতিবাদ জমায়েতে উপস্থিত হয়ে নিজের লেখা প্রতিবাদী সঙ্গীত পরিবেশন করেন। আর জি কর ধর্ষণ ও খুনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন অদিতি দেবী। বুধবার রাতে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে কাছারি রোড, হিলকার্ট রোড, বিধান রোড সর্বত্রই ছিল প্রতিবাদী নারী সমাজের মিছিল। অতীতে কখনো এরকম প্রতিবাদী মিছিল দেখেননি শিলিগুড়ি। কে কোন রাজনীতি করেন সে প্রশ্ন ছিল না কারোর মুখে। সবার মুখে একটাই কথা ছিল, we want justice. উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম শিলিগুড়ির সব প্রান্তের মা, বোন, দিদিরা সেই প্রতিবাদী জমায়েতে উপস্থিত হন। বাঘাযতীন পার্কের আশেপাশে তিল ধারণের জায়গা ছিল না সেদিন। গাদাগাদি ভিড়, তবুও সব মহিলা এক যোগে দাবি তোলেন আর জি কর ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং দ্বিতীয়বার এই ধরনের ধর্ষণ যেন আর না হয়। মহিলাদের এরকম প্রতিবাদী গণ অভ্যুত্থান এক দৃষ্টান্ত। সমস্ত মহিলারা হুঁশিয়ারি দেন, এরপর অত্যাচারী ধর্ষণকারী বা অত্যাচারী পুরুষের মুখে তারা কালো কালি লেপন সহ সারা বাজার ঘুরিয়ে দেবেন। স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে এই প্রতিবাদ এক দৃষ্টান্ত হয়ে থাকল। প্রিয়াঙ্কা ঘোষের এক প্রতিবেদন।
ধর্ষকদের শাস্তি হোক।
আগুনটা কারোর গায়ে একটু পড়লে আগুনটা না জ্বালালে।
সারা রাজ্য নয়, একটাই সমস্যা যে মেয়েরা সারা রাত ধরে মৃত বডি, ডেড বডি, মৃতদেহ ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়ায়। আমরা যে কোনো রাজ্যে যে কোনো শহরে চলে যাই এবং সারা শহর জুড়ে ঘুরে বেড়াই। আমাদের নিরাপত্তা সত্যিই দরকার। এবং আজকে আমরা খুব সাধারণ ঘরে মেয়েরা, এরা যে আছে খুব সাধারণ, একদম মানে গ্রাসরুট লেভেলে। আজকে একটা ডাক্তার যে একত্রিশ বছর বয়স, এত বড় একটা জায়গায় আছে, তাদের মতন মানুষকে যদি টুকরা টুকরা করে মারে, সে যে দলের হোক যেখানকার হোক আমার দেখার দরকার নেই, কিন্তু একটা মেয়েকে এইভাবে করে মারার তাদের কি অধিকার আছে, কিভাবে এটা করতে পারে? যত বড়ই আমাদের উপরে ক্ষোভ থাক না, আমাদেরকে মেরে ফেলার অধিকার কারা দিয়েছে, কেন দিয়েছে? আর
কবিতা।
নারী আমাদেরকে জন্ম দিচ্ছে, যেই নারী আমার ঘরের বোন, মা, সেই নারীদেরকে এতটা তুচ্ছ মনে করা সমাজের কিছু নিকৃষ্ট পশু আছে যারা কিনা মনে করে যে মেয়েরা মানে ভোগ্যপণ্য। এই এর থেকে বেরোনোর জন্যই আজকের এই মহা র্যালি বলা চলে। আজকে নারীরা পথে নেমেছে স্বাধীনতার জন্য, রাত্রেও যাতে নারীরা সুরক্ষিত ঘরে ফিরতে পারে, সে যেখান থেকেই হোক, সে তার কাজের জায়গা থেকে হোক, এক বাড়ি থেকে অন্য বাড়ি যাওয়া হোক, বা অন্য কোনো জায়গা থেকেও সে যাতে ঘরে ফিরতে পারে রাতে সুস্থভাবে, সে তার জন্যই আজকে তারা পথে নেমেছে। আর আমরা সেই মায়েদের সন্তান হয়ে, সেই ভাইদের বোনেদের ভাই হয়ে আজকে তাদের যোগ্য সঙ্গ দিতে নেমেছি।
বিচার চাই আমরা, বিচার চাই, বিচার অভয়া দিল তোমার মৃত্যু নাই। বিচার চাই আমরা, বিচার চাই, নির্যাতিত অভয়া দিল তোমার মৃত্যু নাই। বিচার চাই আমরা, বিচার চাই, বিচার চাই আমরা, বিচার চাই। We want justice! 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 We want justice!